গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বছরের শেষ দিন বাংলার মাসে, বাংলার মাসে আর কি। তো সেই কারণে আমি বাজার করে নিয়ে আসলাম। এখন বাজে কয়টা দেখো, ছয়টা। তো এখন যাচ্ছি একটুখানি বাবার বাড়িতে, তো যাবো চলো। বন্ধুরা দেখো, দাদা ভাইটা খুবই শরীর খারাপ, দেখতে পাচ্ছ, চলতে পারে না। আর দিদি ভাইটা ওনার স্বামী হয়, তো আমার হট করে দেখা হলো আর কি। এই যে একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা না, মেয়ে বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা
তো যদি কেউ হেল্প করতে চাও, ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো। আর তোমরা যদি চাও তো না,
বন্ধ করো বন্ধ করো বন্ধ করো।
তো তোমরা যদি হেল্প করতে চাও দাদা ভাইটাকে, তো দেখতে পাচ্ছ পা অবস্থা খারাপ, এই যে এইভাবে চলে, চলতে পারো না ইস।
না চলতে পারে
তো কেউ যদি হেল্প করতে চায় তোমার নাম্বারটা আমি দিয়ে দেবো, হ্যাঁ তোমাদের কেউ যদি হেল্প করে করে দেবে।
ঠিক হ্যাঁ
তো তোমাদের একটু দেখিয়ে দিলাম বন্ধুরা, সত্যি আমার দেখে কষ্ট লাগলো, আমার তো এখন সামর্থ্য নেই এরকম জানোই, তো কি বলবো আর।
ঠিক আছে।
তো চলো তো বন্ধুরা দেখো বাড়িতে চলে আসছি। এই যে এইটুক বাজারটা দেখতে পাচ্ছ, তখন মানে করলাম বাজার, আর তারপর এসে এই যে এগুলো নিয়ে আসলাম। বৌদি বসেছে, আজ আরেকজন খাবার দিচ্ছে, এই যে পালাইলো। মানে এখানে আসলে এই ভাষা বলি তোমরা অনেক সময়, তোমরা কি একটা কথা বলো, তোমরা কি এরকম ভাষা শুনতে চাও? হ্যাঁ, এলা বাড়িতে চং, তো বাড়িতে আসিয়ে দেখছি আমি ভিডিও করে দিচ্ছ, আর মোর বৌদি বলে এমন করে ভাষা কয়, এই জন্য আমি এগুলো ভাষা কং। তোমরা যদি এমন ভিডিও চান, তুমি এমন করে একটা ভিডিও বানান, মোর ভাল লাগে এরকম করে এমন করে ভিডিও বানার। তো যাই হোক, আমি এমন করে ভিডিও বানাই, তোমরা যদি এমন যদি চান তোমরা সবাই কমেন্ট করে কবেন যে এই ভাষাগুলো খুব ভাল লাগে, তো এই ভাষা দিয়ে একটা ভিডিও আমি নিয়ে আসি।
কয়েকটাই নিয়ে যা, বলে ছোট ছোট
হ্যাঁ হ্যাঁ
তুই বন্ধ করবো না করবো না করিয়া
মা। তো যাই হোক বন্ধুরা, তারপরে রসুন নিয়েছি, এই যে দুই কিলো দুই কেজি দুই কেজি রসুন নিছং, দুই কেজি রসুন নিছং একশো ষাট টাকা দিয়ে। আর এটি করলে আছে, যে করলে তোমার কায়ে এলে ভাষা কন, এলে করলে নিছং। আর নিছং ডাটা শাক, এই যে না বলে খায়
এটা হবে না, এটা ছাত্রা হয়ে গেছে, এটা হয় নাকি? আগে খালে ছাত্রা হয়েছে,
আসতেই না বলে খায়, তা সেই কারণে তো নিছং এলে তো নিয়ে যান বাড়িতেলা। আর নিছং কাঁচা শাক, এই যে কাঁচা শাক,
ছাত্রা হয়ে গেছে কদিন আর বাবা
কাঁচা শাক থাক না না বা যাওয়ার মেলা নি মেলায় তোমার দেখতে পাবে নালায়। তো চলো চলো মেলা কথা না কম, পরে তোমার সাথে কথা বলছি, মেলা কাটল পারিনি। চলো কি করা হচ্ছে বন্ধুরা, এই যে এখান ইয়ে কাটছে, ওই যে তোমার হলো নাও নাও কাটছে, নাওকে মুখ দিলে আর কি এলে ভাষা কাটলে চোখ লাগবে কিন্তু। তারপরে হলো এখন কাটল কাটল নিবে দেন, চলো কাট মেলা কাটল নিম, খালি দেখো মুখ না নিবে না দেয়। এ গান চালা কে রে, গান না চালাস, গান চালা শুনতে হবে মোর। কোনটা পারি এটা বাবারে কেমন করে পারা রাগ হয় কি না দিকে দেয়, এটা বড় আটা বললো। এই দেখতে পাচ্ছ গাছের মধ্যে, মানে গাছের মধ্যে যদি কাঁঠাল থাকে একবারে পারি কেমন ভালো লাগে না কাউ, কিন্তু পান মুখে দিচ্ছ, ঠিক আছে। তো বন্ধুরা যাই হোক, এটা একটু কম আটা করে দিচ্ছি। তো চলো এই যে দেখতে পাচ্ছেন তিনখান কাঁঠাল নিল, আর আটা হচ্ছে হাতত, কি মুশকিল। চলো দেখি তো পাচ্ছেন আটা দিয়ে ভর্তি হয়েছে। আর এদিকে লাউ দিছে মাও দুটো, লাউকে দেখাবে কত। লাউ এর আগে নিয়ে গেছিলাম, এর আগে নিয়ে গেছিলাম বাড়ির পয়সা পাইছি আর কি করবো। তারপর এদিকে লাউ জাংলা আছে দেখো, এত লাউ, এখানে এটি আরো লাউ আছে, তো ওটাও ভালো নয়। তো যাই হোক চলো। আপনারা দেখে দিচ্ছেন বৌদি, বৌদি এখন রান্না করে দিচ্ছে, বৌদির শরীর ভালো নয়, এই দেখো ভাত বানা দিচ্ছে। মুই এগুলা বাসা করা যাচ্ছে, তোমরা এগুলা বাসা কাই ভিডিও স্যার, মুই এমন করে ভিডিও বানান। এটা বললে বৌদি, যারা তো বৌদি হয়, আর একটা বৌদি ওই যে আমার বেটির বিয়ে কয়দিন পরে হবে, পালে গেলে কয় যন্ত্রণা, পালে গেলে কদিন পরে বেটির বিয়ে শনিবারের দিন। তো বন্ধুরা এটা হলো কনে বার কোটে কনে বারে ঘুমাইছে, কনে ঘুমাইছে। কত ফুল বন্ধুরা, তো ফুলগুলো উঠাচ্ছি অনেক উঁচু উঁচুতে।
এখন তো ওগুলো পাওয়া নাই, মানুষের বেজার না করলে হবে না।
আর ফুলগুলো কালারগুলো দেখতে কত সুন্দর।
আমরাও তো মানুষের জিনিস নিয়ে নষ্ট
বছর কাকে কাকে কাঁঠাল খাইছেন নাই খান মক্কন দেখো মোর আমার বাড়িতে এই যে পাকা কাঁঠাল, তো আমরা এখন খাই। চলো বন্ধুরা, তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি দেখো, কতগুলো ফুল নিয়ে এসেছি দেখো, কত ফুল, কত ফুল লাগে, ফুল আছে এখানে। তারপরে যে কাঁঠাল নিয়ে এসেছি, কাঁঠালের বিছি, তারপর লাউ আছে। তো আমি এখন এতগুলো তো খাবো না। আর এখানে আছে ইয়ে তোমার কি বলে এটাকে, নসি কি একটা, মানে একটা পাতা আছে, এটা এটা বড়া খাওয়ার জন্য। আর এখন যাবো এই কাঁঠাল দিতে, এতগুলো কাঁঠাল তো খাবো না সে কারণে। তো চলো কাঁঠালগুলো দিয়ে আসি তারপরে। দেখো বন্ধুরা হাঁপিয়ে গেছি, এই যে দুই বালতি কাপড় ধুয়ে নিলাম, এদিকে আমি চানটা করে নিয়েছি, এই কাপড়গুলো এখন মেলবো। আর বৃষ্টি হয়েছে জন্য ফুল গাছে জল দেওয়ার প্রয়োজন নেই, কালকে বৃষ্টি হয়েছে রাত্রেবেলা। এই দেখো এমনিতেই ভিজা মাটি, হাঁপিয়ে গেছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল ফুটছে। আর বাড়ির থেকে এক গাদা ফুল নিয়ে আসছি।
দেখতে তারপরে দেখানো হয়নি, তাড়াতাড়ি এসে সবাইকে দিলাম, সবাই পূজা দিচ্ছিলো। তো এই দেখো কি সুন্দর ফুল ফুটছে, একটা করি। এই কালারটা বেশি ভালো লাগে এইটার থেকে। এটা তো এটা ভালো, এটা গোলাপি, এটা লাল। এখানে সাদা ফুল ফুটেছে, ওই যে একটা ওখানে ফুটেছে লাল, আর ওই যে একটা লাল, টকটকা লাল। এই লালটা বেশি ভালো লাগে, কি সুন্দর একদম, বাপরে বাপ, আচ্ছা সুন্দর। অনেক করি এসছে, অনেক ফুল ফুটলো এই কয়দিনে। তো যাই হোক, এখানে মেলা যাক, হাঁপিয়ে যাচ্ছি। আবার রান্না বসেছি ওদিকে, কি রান্না করবো না করবো সবটাই দেখাবো। তো চলো আগে এটা ঝটপট করে মেনে দিই। বন্ধুরা দেখো আমার রান্না বাড়ি হয়ে গেল, রান্নাটা তোমাদের আজকে দেখাতে পারিনি। তো এখানে দেখো ওই যে কি বলে এটাকে ভুলে গেলাম, দেখছো নিম পাতা ভাজা, রান্না করতে তো হাঁপিয়ে গেছি। আর এটা আছে পাট শাক ভাজা, আর এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে একটা সব মিশানো একটা চচ্চড়ি, আর এই যে ডাল। আজকে তো টক ডাল, তিতা টক ডাল খেতে হয়, তো এখানে সব কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে আছে তোমার ডাঁটা আছে, তারপরে সজনা ডাঁটা, এমনি ডাঁটাও আছে, তারপরে কাঁঠালের বিচি দেখতে পাচ্ছ। এই দিনে কাঁঠালের বিচি পাওয়া যায় না যদিও, তো বাড়িতে গিয়েছি তো দেখতে পেয়েছি সকালবেলা, তখন কাঁঠাল একটা পেকেছিল। তো কাঁঠাল কাঁঠালটা অত ইয়ে ছিল না, মিষ্টি ছিল না, একটু কেমন ছিল, তো অত খাওয়া যায়নি। তো বিচিটা বের করে নিয়ে আসছি, সেই বিচিটা দিয়েছি এই ডালের মধ্যে। আর এখানে আছে করলা আছে, মানে উচ্ছে, আর আছে লাউ, তো বাড়ির থেকে নিয়ে এসেছিলাম ওই আর কি। তো এইভাবে একটা ডাল করে নিচ্ছি, আর করলাম না কিছু, কেননা অনেকটা টাইম লাগবে। আর কাঁঠাল যে নিয়ে আসে সেই কাঁঠালটা রান্না করবো কালকে। তো চলো এদিকে দেখো গ্যাস কমপ্লিট, এদিকে গ্যাসটা সব মুছে নিলাম, এদিকে বাসন মাজা কমপ্লিট, ঘর মোছা শেষ। তো চলো আর দেরি না করে খাওয়া দাওয়া করবো এখন, চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চোখ মুখের কি অবস্থা। তো আজকে অনেক সকালবেলা উঠেছি, তারপরে খাওয়া দাওয়া করার পরে এত ঘুমাইছি বলার মতো না, এখন একটু জাগনা পেলাম। তো যে তারপরে আম নিয়ে আসছিলাম, তো আমটা এই যে মা মেয়ে মাখা করেছি, একটু রেখে দিয়েছে আমার জন্য, আমি অতটা খাবো না, একটুখানি খাবো আর মেয়েকে দিয়ে দেবো। আর পেঁপে আছে, সেদিন কয়েকদিন আগে যেটা পেঁপে নিয়ে আসছিলাম ওটা কাঁঠা আছে পিঠে, ওটা ভাত খাওয়ার পরে খাবো রাত্রেবেলা, এখন আর খাবো না। তো চোখ মুখ দেখে অবস্থা খুবই খারাপ, শুয়েছিলাম মানে ঘুমিয়েছিলাম, বারবার বারবার এক কথা বলছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সারাদিন যা গেল আজকে দেখতে পেলে, আর ভিডিওটা বড় করবো না। আর সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভ নববর্ষ, নতুন বর্ষ অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। তো কালকে নতুন বছর নতুন দিন, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন দিন সবাই এনজয় করো, বাংলা মাসের যদিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye, tata.